তো তোমরা প্রত্যেকেই দেখতেই পাচ্ছ স্মার্টফোনের মাধ্যমে সরাসরি ফর্ম ফিল আপ করে রেজিস্ট্রেশন কমপ্লিট করে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, তোমরা সকলেই জানো স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন প্রক্রিয়া অনলাইনে শুরু হয়ে গেছে। এখনই তোমরা তোমাদের স্মার্টফোন দিয়ে এ সরাসরি এই কিন্তু স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন করতে পারো। কিভাবে আবেদন করবে তার সম্পূর্ণ প্রসিডিওর একদম অথেন্টিক, এই হান্ড্রেড পারসেন্ট সঠিক নিয়মে কিভাবে আবেদন করবে যাতে তুমি স্কলারশিপের টাকা সহজে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারো, তার সম্পূর্ণ এ টু জেড আবেদন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। কাজেই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো এবং সঠিক নিয়মে আবেদন করে হান্ড্রেড পারসেন্ট স্কলারশিপ পেয়ে যাও। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটিকে লাইক না করে থাকলে অতি অবশ্যই লাইক প্রদান করো, কারণ প্রচুর পরিশ্রম লেগেছে ভিডিওটি তৈরি করতে। আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, সবার প্রথমে তোমাকে তোমার ফোনের গুগল ব্রাউজারে যেতে হবে। ফোন দিয়েই দেখাচ্ছি, এই ফোনে সেম জিনিস তোমাকে টাইপ করতে হবে S V M C M scholarship. তোমরা S V M C M dot W B dot gov dot in এটা লিখে যেই সার্চ দেবে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসবে। আর অফিসিয়াল ওয়েবসাইটে আসলে সবার প্রথম তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে, সেই কারণে এখানে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন অপশান, এই রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন অপশানে যদি ক্লিক করো দুটো অপশান দেখতে পারবে, একটা হচ্ছে টপার, ঠিক আছে, এখানে টপারে গিয়ে তোমরা ফ্রেশ না রিনিউয়াল সেটা দেখবে, যদিও এখনও টপারদের জন্য শুরু হয়নি, ঠিক আছে। এ যদি তোমরা টপার না হও, অর্থাৎ তোমরা ধরো র্যাঙ্ক করোনি বডি এ বা আগে যে এক্সাম দিয়েছো সেখানে র্যাঙ্ক করোনি, সেক্ষেত্রে নন টপারে তোমাদের ক্লিক করতে হবে। নন টপারে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ নিচে যাবে সমস্ত ডিটেলস দেওয়া দেওয়া আছে যে কত পার্সেন্ট মার্কস লাগবে, কি লাগবে, কীরকমভাবে অ্যাপ্লাই করতে হবে, কি কি ডকুমেন্টেশন লাগবে, সমস্ত ডিটেলস এখানে দেওয়া দেওয়া আছে। তারপরে তারপরে জাস্ট এখানে this is to declare that I have read the instruction properly, I agree, এখানে ক্লিক করবে। ক্লিক করে এ প্রসিড ফর রেজিস্ট্রেশনে তোমরা কিন্তু ক্লিক করবে। প্রসিড ফর রেজিস্ট্রেশনে ক্লিক করলেই এরকম একটি ইন্টারফেস দেখতে পারবে, যেখানে লেখা রয়েছে এ তোমাদের যারা মাইনরিটি স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু এখানে আবেদন করলে চলবে না, তাদের তোমাদের ঐক্যশ্রী পোর্টালে এ গিয়ে আবেদন করতে হবে, তারা এখানে ক্লিক করে ঐক্যশ্রী পোর্টালে চলে যেতে পারো। বাদ বাকি এখানে অনেকগুলো অপশান রয়েছে, আলাদা আলাদা ছাত্রছাত্রীদের জন্য আলাদা আলাদা জায়গায় ক্লিক করতে হবে। তো এখানে তোমাদের বোঝাতে আরও সুবিধার জন্য সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে তোমাদের সমস্তটা শেয়ার করছি। রেজিস্ট্রেশন ক্যাটাগরি তোমাদের সামনে সামনে আসবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। রেজিস্ট্রেশন ক্যাটাগরি যদি ভুল সিলেক্ট করে তুমি আবেদন করো তাহলে কিন্তু তুমি স্কলারশিপ থেকে কোনো অ্যামাউন্ট পাবে না। তাই জন্য ক্যাটাগরিগুলো খুব মনোযোগ সহকারে শোনো। তো প্রথমেই এই তোমাদের যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে a directorate of school education. তো এক্ষেত্রে তোমরা যারা স্কুলে পড়ছো ও ক্লাস টেন, ইলেভেন, টুয়েলভ এ পড়ছো, তারা এখানে এ অ্যাপ্লাই ফর ফ্রেশার্সে ক্লিক করবে। এবং তোমরা যারা রীতিমতো দেখতে পাচ্ছ Directorate of Technical Education and Training, যারা পলিটেকনিক করছো ও ইঞ্জিনিয়ারিং করছো, ইনস্টিটিউটে পড়ছো, কলেজে পড়ছো, পলিটেকনিক নিয়ে, ইঞ্জিনিয়ারিং নিয়ে, তারা এখানে অ্যাপ্লাই ফর ফ্রেশার্সে ক্লিক করে আবেদন করবে। এরপরেই তোমরা নিচে যাবে, নিচে গেলে তোমরা দেখতে পাবে এখানে দেওয়া রয়েছে ডাইরেক্টরেট অফ পাবলিক ইনস্টিটিউট। ও এখানে কারা আবেদন করবে? তোমরা যারা জেনারেল ডিগ্রি কলেজের ছাত্রছাত্রী রয়েছো, মানে তোমরা যারা অনার্স করছো, পাস করছো, গ্র্যাজুয়েশন করছো, ও তারা রীতিমতো এই অ্যাপ্লাই ফর ফ্রেশার্সে এখানে ক্লিক করবে। এরপরে তোমরা পাশে দেখতে পাচ্ছ ডাইরেক্টরেট অফ টেকনিক্যাল এডুকেশন, অর্থাৎ তোমরা যারা ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল কলেজে পড়ছো, টেকনিক্যাল ফিল্ডে কলেজ ইউনিভার্সিটিতে পড়ছো, তারা এখানে অ্যাপ্লাই ফর ফ্রেশার্স অ্যাপ্লিকেশানে ক্লিক করবে। তারপরে একদম শেষে তোমরা দেখতে পাবে এ লেখা রয়েছে ডাইরেক্টরেট অফ মেডিকেল এল ডাইরেক্টরেট অফ মেডিকেল এর এডুকেশন। তো তোমরা যারা মেডিকেল নিয়ে পড়ছো, লাইক নার্সিং করছো, মেডিকেল কোর্সেস করছো ও এই মুহূর্তে কলেজে পড়ছো বা ইনস্টিটিউটে পড়ছো মেডিকেল নিয়ে, তারা এখানে অ্যাপ্লাই ফর ফ্রেশার্স অ্যাপ্লিকেশনে ক্লিক করবে। তো এক্ষেত্রে প্রসিডিওর প্রত্যেকটার এক, কিন্তু রেজিস্ট্রেশন ক্যাটাগরিটা তোমাদের তোমার সাবজেক্ট অনুযায়ী, তোমার এডুকেশন অনুযায়ী কিন্তু সিলেক্ট করতে হবে। আমি ধরে নিলাম তুমি উচ্চ মাধ্যমিক দিয়ে এই মুহূর্তে কলেজে অনার্স কিংবা পাস নিয়ে পড়ছো, এক্ষেত্রে তোমাকে কোথায় আবেদন করতে হবে? তো তোমাদের এখানে আবেদন করতে হবে, যেটা বললাম যে ডাইরেক্টরেট অফ পাবলিক ইনস্টিটিউট, মানে যারা অনার্স এবং পাস নিয়ে আবেদন করছো তাদের এখানে ফ্রেশার্স ফর অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। তো অ্যাপ্লাই ফর ফ্রেশ অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম, ক্লিক করলেই কিন্তু তোমাদের এর এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। প্রত্যেকটা ক্যাটাগরির ক্ষেত্রে একই রকম ইন্টারফেস খুলবে। এ তো খুলে যাবে, খুলে গেলেই প্রথমেই তোমরা এখানে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন ফর স্কলারশিপ। তারপরে এখানে ফার্স্ট যে ডিটেলসটা দিতে হবে, last eligible qualifying board council university examination scholarship, অর্থাৎ লাস্ট যে পরীক্ষা দিয়েছো, যে পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট বা তার বেশি পেয়েছো, তার সমস্ত ডিটেলস এখানে তোমাদের দিতে হবে। কি কি দিতে হবে দেখি। সবার প্রথমেই তোমাদের বলেছে এ এখানে এ যে name of the examination, last যে এক্সামিনেশান দিয়েছো তার নাম এখানে দিতে হবে। তারপরে এখানে কোন বোর্ড থেকে পাস করেছো সেটা দিতে হবে, বা যদি গ্র্যাজুয়েশন করে থাকো কোন ইউনিভার্সিটি থেকে পাস করেছো সেটা দিতে হবে, মানে যেখান থেকে যা করেছো তার ইউনিভার্সিটি বোর্ড সিলেক্ট করতে হবে। তারপরে এ কোন সালে, ইয়ার অফ এক্সামিনেশন কোন সালে পাস করেছো সেটা দিতে হবে। তো এখানে আমি দিয়ে দিই, আমি ধরে নিলাম তুমি উচ্চ মাধ্যমিক পাস করেছো। এক্ষেত্রে তোমরা এখান থেকে উচ্চ মাধ্যমিক সিলেক্ট করবে। দেখো সমস্ত কিছু রয়েছে, এ বিএ, বিএসসি, এমএসসি। আবার বলছি বিএ লেখা আছে, বিএ সিলেক্ট করা মানে বিএ পাস করে গেছো, বিএ গ্র্যাজুয়েশন কমপ্লিট করে গেছো। এটা যারা লাস্ট এক্সামিনেশন তোমাকে দিতে হবে যেটা দিয়ে দিয়েছো এখানে। তো এখানে এ তোমাদের হায়ার এডুকেশান আর তুমি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করেছো যারা, তারা এখানে ক্লিক করবে হায়ার এডুকেশান অ্যান্ড ইকুইভ্যালেন্ট, এখানে ক্লিক করবে এবং তারপরে তোমাদের নেম অফ বোর্ড বা কলেজ ইউনিভার্সিটি সেটা এখানে ক্লিক করবে। এখান থেকে গিয়ে তোমরা দেখো West Bengal Council of Higher Education তোমরা সিলেক্ট করবে। যারা ফাজিলের রয়েছে ফাজিল ইউনিভা বোর্ড সিলেক্ট করবে, যারা মাদ্রাসা বোর্ড থেকে রয়েছে মাদ্রাসা বোর্ড সিলেক্ট করবে। তো এখানে আমি সিলেক্ট করলাম West Bengal Council of Higher Education, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে তোমরা পাস আউট করেছো। কোন সালে তোমরা উচ্চ মাধ্যমিক পাস আউট করেছো বা last qualifying examination pass out করেছো, আমি ধরে নিলাম দু হাজার তেইশ সালে। যদি একুশ সালে পাস করো একুশ সাল দেবে, যদি বাইশ সাল পাস করো তাহলে বাইশ সাল দেবে। তিন বছরের আগে ছাত্রছাত্রীদেরও চান্স দিচ্ছে। তো এখানে তেইশ সাল ক্লিক করবে, তেইশ সালে ক্লিক করে দিলাম আমি এখানে। তারপরে এখানে যেটা দিয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, roll number of last eligible board council university, মানে রোল নাম্বার তোমাদের দিতে হবে লাস্ট যে পরীক্ষাটা দিয়েছো। যদি গ্র্যাজুয়েশান দাও গ্র্যাজুয়েশানের রেজিস্ট্রেশন নাম্বার দিতে, রোল নাম্বার দিতে হবে। যদি তোমরা বোর্ডের পরীক্ষা দাও, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকো লাস্টে, তাহলে এ উচ্চ মাধ্যমিকের এখানে রেজিস্ট্রেশন তোমাদের দিতে হবে। আমি এখানে একটা যে কোনো রেজিস্ট্রেশন দিয়ে দিলাম। তারপরে এখানে তোমাদের passing year of ten standard board examination, মানে কোন সালে তোমরা ক্লাস টেন পাস করেছো, মাধ্যমিক পাস করেছো, সেই ডেট সালটা তোমরা সিলেক্ট করবে। যেহেতু তেইশ সালে আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি, আমি মাধ্যমিক দিলাম একুশ সালে। তারপরে এ এখানে দেওয়া হচ্ছে roll number of ten examination, মানে মাধ্যমিকের যে রোল নাম্বার ছিল সেই রোল নাম্বারটা তোমরা এখানে রীতিমতো দিয়ে দেবে। আমি একটা দিয়ে দিলাম। তো এখানে তারপরে তোমাদের এইখানে এই জায়গাটা খুব ভালো করে তোমরা লক্ষ্য করবে। এখানে এখানে কি দিয়েছে, total marks obtained out of, মানে কথাটার মানে কি, তোমরা যারা রীতিমতো ও উচ্চ মাধ্যমিকে যে মার্কস পেয়েছো, টোটাল যে মার্কস পেয়েছো, মানে পাঁচটা সাবজেক্ট মিলিয়ে টোটাল যে মার্কস পেয়েছো, যেটা এডিশনাল সাবজেক্ট সেটাকে বাদ দিয়ে টোটাল যে মার্কস পেয়েছো সেই মার্কসটা এখানে লিখতে হবে। আর তোমরা যারা আর তোমার কত উচ্চ মাধ্যমিক টোটাল কততে হয়েছে সেটা এখানে লিখতে হবে। এক্ষেত্রে আমি ধরে নিলাম তুমি পেয়েছো সাড়ে চারশো, তুমি সাড়ে চারশো লিখবে। আর আর তুমি টোটাল তোমাদের কততে পরীক্ষা হয়েছে, পাঁচশোতে পরীক্ষা হয়েছে পাঁচটা সাবজেক্টে, এখানে পাঁচশো লিখবে। এই হচ্ছে ব্যাপার। তোমার যদি গ্র্যাজুয়েশান হয়ে থাকে তো গ্র্যাজুয়েশানে তুমি কত পেয়েছো, আর টোটাল কত নম্বরের গ্র্যাজুয়েশন হয়েছে, পরীক্ষা হয়েছে টোটাল, সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে এ তোমার পার্সেন্টেজটা দিতে হবে, ওভারঅল তোমার কত পার্সেন্টেজ এসছে সেটা এখানে তোমাদের দিয়ে দিতে হবে। আমি ধরে নিলাম তুমি ই সিক্সটি ফাইভ পার্সেন্ট পেয়েছো, তো এখানে সিক্সটি ফাইভ দিয়ে দিতে হবে, ঠিক আছে, পার্সেন্টেজ দিয়ে দিতে হবে। তো তারপরে তোমাকে এখানে, তো এখানে প্রেজেন্ট কোর্স স্টাডি মানে তোমরা জানো এখন বর্তমানে তুমি কোন কোর্সে পড়ছো, কি নিয়ে পড়ছো, সমস্ত ডিটেলস এখানে দিতে হবে। তো এখানে এ সিলেক্ট ডিস্ট্রিক্ট, এবার এখানে অনেক ছাত্রছাত্রী আছে নিজে যেখানে থাকে সেই ডিস্ট্রিক্ট দেবে না, একেবারেই না। তুমি যে কলেজে পড়ো, তুমি যে ইউনিভার্সিটিতে পড়ো, তুমি যে ইনস্টিটিউটে পড়ো, সেই ইনস্টিটিউটটা কোন জেলায় অবস্থিত সেই জেলাটা দিতে হবে, তোমার জেলা এখানে চাইনি। তো এই ক্ষেত্রে আমি ধরে নিলাম যে তুমি নর্থ টোয়েন্টি ফোর পরগনাস থেকে রয়েছো, আমি নর্থ টোয়েন্টি ফোর পরগনায় ক্লিক করলাম। তারপরে নেম অফ ইনস্টিটিউট, কোন ইনস্টিটিউট থেকে তুমি এই মুহূর্তে পড়াশোনা করছো, তো এখানে ইনস্টিটিউটের নাম তোমরা এখানে দেবে। আমি এখানে যে কোনো একটা ইনস্টিটিউট দিয়ে দিলাম, বারাসাত কলেজ দিয়ে দিলাম। তোমরা তোমাদের কলেজ বা ইউনিভার্সিটিতে মেন ক্যাম্পাসে পড়লে ইউনিভার্সিটি সিলেক্ট করবে। তারপরে অ্যাফিলিয়েটেড ইউনিভার্সিটি, কোন ইউনিভার্সিটি থেকে তোমরা পড়ছো, এই যে বারাসাত ইউনিভার্সিটি, বারাসাত কলেজ, সেই কলেজটা কোন ইউনিভার্সিটির আন্ডারে, সেই ইউনিভার্সিটি এখানে সিলেক্ট করতে হবে। যেহেতু বারাসাত ইউনিভার্সিটি স্টেট ইউনিভার্সিটির আন্ডারে, এই West Bengal state university click করলাম, ঠিক আছে। ক্লিক করলেই কিন্তু বাদ বাকি ডিটেলসটা খুলে যাবে। যখন তুমি ভুলভাল ক্লিক করবে কিন্তু বাদ বাকি ডিটেলস খুলবে না। এখানে দেখতেই পাচ্ছ নেম অফ প্রেজেন্ট কোর্স, মানে এখন বর্তমানে তুমি কোন কোর্সে পড়ছো এখানে ক্লিক করবে। ক্লিক করে বিএ পড়ছো, ব্যাচেলার অফ ডিজাইন পড়ছো, বিএ এলএলবি করছো, বি বিবিএ করছো, বিএসসি করছো, ও সব দিয়ে দেওয়া আছে, বিসিএ করছো। তো এখান থেকে তুমি যেটা করছো সেটা তোমাকে ক্লিক করতে হবে। আমি ধরে নিলাম তুমি বিএসসি, তো এখানে এ আমি সিলেক্ট করে নিলাম, বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, আমি এখানে সিলেক্ট করে নিলাম যে তুমি বিএ পড়ছো, ঠিক আছে। বিএর পরে তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিসিপ্লিন অফ কোর্স। তো এখানে অনেকেই ভুল লেখে ডিসিপ্লিন অফ কোর্স মানে কি, তুমি কোন কোর্সের মধ্যে পড়ছো, বিএসসি করছো বা বিএ করছো বা বিকম করছো, সেটা তো দিলে তোমরা নেম অফ প্রেজেন্ট কোর্সে, কিন্তু ডিসিপ্লিন অফ কোর্সে তোমরা লিখবে তুমি জেনারেল পড়ছো ও না অ্যাকচুয়ালি অনার্স পড়ছো। যদি অনার্স পড়ো তাহলে ম্যাথামেটিক্স অনার্স দেবে। এ যদি তোমরা রীতিমতো তোমরা পাস পড়ো তাহলে জেনারেল দেবে। এবং তারপরে এ তোমরা এখানে এ নিচে দেখতে পারবে হচ্ছে ডিউরেশন অফ কোর্স। তো তোমরা প্রত্যেকে জানো এখন গ্র্যাজুয়েশান চার বছরের রয়েছে আর তিন বছরের রয়েছে, অনার্স যারা করছে চার বছরের রয়েছে। তো তুমি তিন বছর না চার বছর করছো সেটা দেবে। যদি তিন বছর করে থাকো তাহলে থ্রি দেবে, এ যদি চার বছর করে থাকো তাহলে ফোর দেবে, ঠিক আছে। তারপরে ডেট অফ অ্যাডমিশান, তুমি অ্যাডমিশান যখন নিয়েছো ও তখনকার দিনটা তোমাকে দিতে হবে। ভালো করে এখানে মাথায় রাখবে, অনেকেই কিন্তু ভুল করে বিষয়গুলো। অ্যাডমিশান আর ডেট মানে তুমি যখন ফি দিয়েছিলে, মানে কলেজে যখন ফি দিয়েছিলে, পেমেন্ট করেছিলে, যেদিনকে যে সময়, সেই সময় হচ্ছে তুমি কলেজে ভর্তি হয়েছিলে, ফাইনাল টাকা পেমেন্ট করেছিলে। তো টাকা পেমেন্ট করেছিলে যে ফি রিসিপ্টটা, সেখানে তারিখ লেখা আছে, সেই ডেটটা কিন্তু তোমরা এখানে দেবে। তো এখানে আমি ধরে নিলাম, এখান থেকে তুমি সিলেক্ট করে নিলে, আমি ধরে নিলাম তুমি আগস্ট মাসের ষোলো তারিখে এ অ্যাডমিশান নিয়েছো। তো এক্ষেত্রে এই ষোলো আট দু হাজার তেইশ তুমি যেদিনকে অ্যাডমিশান নিয়েছো, তোমার অ্যাডমিশানের পেমেন্ট করেছো, সেই পেমেন্ট রিসিভে, ফি রিসিভে কলেজের লেখা রয়েছে, সেখান থেকে ডেটটা ভালো করে বসাবে। তারপরে এখানে রয়েছে বাংলার শিক্ষা আইডি, যদি তোমার থাকে তাহলে বসাবে, নইলে বসানোর কোনো রকম প্রয়োজন নেই, কোনো অসুবিধা নেই। তারপরে চলে আসছে বেসিক ডিটেলস। বেসিক ডিটেলসে তোমাদের এর কি কি দিতে হবে দেখো, প্রথমেই তোমার রয়েছে ফার্স্ট নেম, তারপরে রয়েছে তোমার মিডিল নেম, যদি থাকে মিডিল নেম দেবে, তারপরে লাস্ট নেম দেবে এখানে, এবং তারপরে তোমার ফোন নাম্বার এখানে দিয়ে দেবে, ইমেল আইডি দেবে। অবশ্যই ফোন নাম্বার এবং ইমেল আইডি ভ্যালিড দেবে, কারণ তোমার প্রত্যেকটা আপডেট, ভেরিফিকেশান, সমস্ত কিছুর আপডেট তোমরা এখান থেকে পাবে। তারপরে এখানে সেক্স মানে মেল ফিমেল না ট্রান্সজেন্ডার সেটা এখানে দেবে। এ তারপরে হচ্ছে তোমার এখানে রয়েছে রিলিজিয়ান্স, তো এগুলো তোমাদের দিয়ে দিতে হবে, এখান থেকে তোমরা সিলেক্ট করতে পারবে। এ তারপরে রিলিজিয়ান্স এখান থেকে তোমরা সিলেক্ট করবে, হিন্দু মুসলিম ইম যেটা তুমি হবে সেটা তুমি এখান থেকে এ সিলেক্ট করবে। তারপরে এ এইখানে তোমাদের রয়েছে do you have ration card, তো তোমার কি রেশন কার্ড রয়েছে? যদি রেশন কার্ড থাকে তো এখানে ক্লিক করে ইয়েস লিখবে, নয়তো নো লিখবে, ঠিক আছে। তারপরে রেশন কার্ড যদি থাকে ইয়েস করো, তাহলে কি করবে, এখানে রেশন কার্ডের যে নাম্বারটা রয়েছে তোমাদের রেশন কার্ড তার নাম্বারটা রয়েছে, সেই নাম্বারটা এখানে দিয়ে দেবে। আর যদি নো করো তাহলে কিছু দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে। এ তারপরে এখানে পাসওয়ার্ড দিতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। পাসওয়ার্ডটা কিন্তু ঠিকঠাক না দেওয়ার কারণে অনেকেই বুঝতে পারে না আর রেজিস্ট্রেশন কমপ্লিট হয় না। তো এখানে পাসওয়ার্ড আর দেবে, এবং পাসওয়ার্ড দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখবে, দেখো আমি যে কোনো পাসওয়ার্ড দিলে কিন্তু হবে না। তুমি কি করবে, তোমার প্রথম নামটা আছে, প্রথমে কি করবে, নাম দেবে, ঠিক আছে। তোমার নাম ধরো আমি ধরলাম রাম, তো বড় হাতের আর দেবে, এ ছোটো হাতের এ দেবে এবং এম দেবে, বড় হাত ছোটো হাত মিলিয়ে দেবে। তারপরে কি করবে, একটা যে কোনো স্পেশাল ক্যারেক্টার দেবে, সেক্ষেত্রে অ্যাট the rate দিতে পারো, কিংবা তোমরা এখানে হ্যাশট্যাগ দিতে পারো, হ্যাশ দিতে পারো, হ্যাশট্যাগ দিতে পারো, ও কিংবা তোমরা যে কোনো একটা স্পেশাল ক্যারেক্টার দেবে। তারপরে নিউমেরিক দেবে, ধরো দুই তিন চার পাঁচ বা ফোন নাম্বারটা টাইপ করে দিলে। তো এইরকমভাবে কিন্তু পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবে, শুধুমাত্র একটা এরকম যে কোনো কিছু দিলে হবে না, বড় হাত, ক্যাপিটাল লেটার, স্মল লেটার থাকতে হবে, একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে, একটা নিউমেরিক থাকতে হবে এবং টোটাল ক্যারেক্টার আটটা থাকতে হবে। ছটা থেকে আটটা ক্যারেক্টার দেবে টোটাল। তো তারপরে তারপরে এখানে যেই পাসওয়ার্ডটা দেবে সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানেও ক্লিক করে দেবে, মানে এখানে সেম পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে তোমাদের এখানে রেজিস্টারে ক্লিক করবে। যেই তোমরা রেজিস্টারে ক্লিক করবে না, এরকম একটি ইন্টারফেস তোমরা দেখতে পাবে, যেখানে পরিষ্কারভাবে তোমাদের উল্লেখ করা হচ্ছে তুমি যে ফোন নাম্বারটা দিয়েছিলে সেই ফোন নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা তোমাদের ভেরিফাই করতে হবে। দেখতেই পাচ্ছ এখানে একটা ওটিপি বিষয় এসছে। তো এই যে ফোন নাম্বারে যে তোমার ওটিপি আসবে, যে ফোন নাম্বার দিয়েছো সেই ওটিপিটা দিয়ে তোমাদের কিন্তু এই ভেরিফাই লেখা রয়েছে, এই ভেরিফাইয়ে ক্লিক করতে হবে। ভেরিফাইয়ে ক্লিক করলেই কিন্তু তোমাদের রেজিস্ট্রেশান আর সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে। কংগ্রাচুলেশন, তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে এখানে। এবং রেজিস্ট্রেশন কমপ্লিট হলেই কিন্তু তোমার মোবাইল নাম্বারে ভেরিফাই অ্যান্ড রেজিস্ট্রেশন সাকসেসফুলি দেখাবে। এবং তোমার মোস্ট ইম্পর্টেন্ট যে কাজটা, রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর your application ID, এটার একটা স্ক্রিনশট তুলে রাখো কিংবা এই নাম্বারটা দিয়ে রাখো, পরবর্তীকালে কাজে লাগবে। তোমার অ্যাপ্লিকেশান আইডির যে নাম্বার রয়েছে সেই নাম্বারটা তোমার অলওয়েজ কাজে লাগবে। এখানে তোমরা অ্যাপ্লিকেশান নাম্বারটা দেখতে পারবে। এবং তুমি যে রেজিস্ট্রেশন করেছো সেই রেজিস্ট্রেশনের এর স্লিপটা তোমরা ডাউনলোড করে রাখো। কোথার থেকে? এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করে দেখতেই পাচ্ছ download registration slip, download registration স্লিপে স্লিপ ক্লিক করে ডাউনলোড করে রাখো রেজিস্ট্রেশনটা। তারপরে তোমাদের সাইন ইন করতে হবে বা অথবা অলরেডি তোমরা লগ ইন করে ফেলবে, এরকম একটি ইন্টারফেস আসতে পারে। তারপরে তো তারপরে তোমাদের এরকম একটি ইন্টারফেস আসবে, সাইন ইন করতে বলবে। তুমি যে তোমার যে অ্যাপ্লিকেশান আইডিটা রয়েছে সেটা এখানে বসাবে। এ তারপরে তুমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলে রেজিস্ট্রেশন করার সময় শেষে, সেই পাসওয়ার্ডটা এখানে বসাবে। টিক দুটো আসবে, তাহলে কারেক্ট পাসওয়ার্ড এবং কারেক্ট অ্যাপ্লিকেশান আইডি তোমরা বসিয়েছো বুঝতে পারবে। তারপরে সিকিউরিটি কোড, এখানে যে লেখাটি থাকবে সেম লেখাটি তোমরা এখানে লিখে ফেলবে দেখে দেখে লিখে এখানে যে লগ ইন অপশানটি রয়েছে এই লগ ইনে তোমাদের ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করলেই লগ ইন করার পর তোমাদের কাছে এরকম একটি ইন্টারফেস শো করবে। এ তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশনের পাশে ডান কথাটি দেখাচ্ছে, রেজিস্ট্রেশনের পাশে ডান কথাটি দেখাচ্ছে এবং সময় তারিখ উল্লেখ করা হয়েছে কবে রেজিস্ট্রেশন, কোন সময় রেজিস্ট্রেশন তুমি করেছো। তারপরে যদি দেখো এখানে দু নম্বরে দেখাচ্ছে এ অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ, যেটা পেন্ডিং দেখাচ্ছে তোমাদের করতে হবে দ্বিতীয়। এবং তারপরে তৃতীয় কি দেখাচ্ছে দেখো, ও তৃতীয় দেখাচ্ছে আপলোড সাপোর্টিং ডকুমেন্ট, যেটাও পেন্ডিং দেখাচ্ছে। তিন নম্বরে তোমাদের ডকুমেন্ট আপলোড করতে হবে। এবং চার নম্বর দেখাচ্ছে কি অ্যাপ্লিকেশান সাবমিটেড, সেটাও পেন্ডিং। ফাইনালি সমস্ত কিছু দেখে তোমাদের অ্যাপ্লিকেশান সাবমিট করতে হবে। তারপরে পাঁচ নম্বর দেওয়া আছে স্ট্যাটাস, মানে তুমি যে কাজগুলো করবে সেগুলো ডান ডান দেখাবে। এখন রেজিস্ট্রেশন করেছো, রেজিস্ট্রেশন কমপ্লিট করেছো, তাই রেজিস্ট্রেশন ডান কথাটি দেখাচ্ছে। এরপরে তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য সম্পূর্ণভাবে এডিট যে প্রোফাইল লেখাটি রয়েছে সেই এডিট প্রোফাইলে তোমাদের ক্লিক করতে হবে। এডিট প্রোফাইলে ক্লিক করলে কিন্তু সমস্ত যে রেজিস্ট্রেশনের সময় ডিটেলস দিয়েছিলে সমস্ত ডিটেলস এক এক করে চলে আসবে, তোমার রেজিস্ট্রেশন নাম্বার, ফোন নাম্বার, ঠিক আছে, এ সমস্ত কিছু এখানে কিন্তু চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ কত মার্কস পেয়েছো, কোন সালে এ এক্সাম দিয়েছিলে, যা যা ডকুমেন্ট ফিল করেছিলে সমস্ত কিছু এখানে দেখতে পারবে। এ এবং তারপরে এ তোমরা নিচে গেলে একটা জিনিস দেখতে পারবে যে আপলোড ফটোগ্রাফি। তো এখানে কিন্তু তোমাদের ফটোগ্রাফি আপলোড করতে হবে। এই যে ব্রাউজ কথাটি দেখতে পাচ্ছ, এই ব্রাউজে ক্লিক করে তোমাদের ফটো আপলোড করতে হবে। কিন্তু এখানে অবশ্যই মাথায় রাখতে হবে যে তোমাদের যে ইমেজটা আছে, যে ফটোটা আপলোড করবে সেটা জেপিজি কিংবা পিএনজি হতে হবে, সাথে দুশো কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে আপলোড করতে হবে। এবং ফটো আপলোড করার পর তোমাদের কিন্তু ফটোটা এখানে চলে আসবে, তোমরা দেখেও নিতে পারো তোমার ফটোটা। তারপরে এ এখানে তোমরা নিচে যদি যাও দেখতে পারবে সিগনেচার আপলোড করার কথা বলছে। এ তো তোমরা এখানে পরিষ্কারভাবে এই ব্রাউজারে ক্লিক করে, ঠিক আছে, এ তোমরা এই ব্রাউজারে ক্লিক করে তুমি সিগনেচার আপলোড করবে। একটা সাদা পেজের মধ্যে তুমি তোমার সিগনেচার করবে, সেটা ছবি তুলবে এবং সেটা এখানে আপলোড করে দেবে। আপলোড করার জন্য অবশ্যই এখানে মেনশান করেছে সিগনেচার যে ফটোটা হবে সেটার সাইজ দশ থেকে কুড়ি কেবির মধ্যে হতে হবে এবং জেপিজি কিংবা পিএনজি ফরম্যাটে হতে হবে। এবং সিগনেচারটা আপলোড করলে পাশে তোমরা সিগনেচারটাও দেখতে পারবে। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ লেখাটা দেখাবে। তারপরে এখানে basic details of application has been successfully এই কথাটি দেখাবে। তারপরে এখানে তোমাদের কিন্তু পার্সোনাল ডিটেলস দিতে হবে, ঠিক আছে, পার্সোনাল ডিটেলস সমস্ত তোমার দিতে হবে। তো এর জন্য কি করতে হবে, দেখো এখানে লেখা রয়েছে নেম অফ ফাদার, তোমার বাবার নাম দিতে হবে, তোমার মায়ের নাম দিতে হবে, নেম অফ মাদার। তারপরে প্রোফে প্রফেশন অফ ফাদার, তোমার বাবা অ্যাকচুয়ালি কি করে, এ তোমার বাবা বিজনেসম্যান না সার্ভিস করে এ না এমপ্লয়, সেটা তোমাদের এখানে দিতে হবে। তারপরে গার্জিয়ান নেম, তোমার বাবা বা মা বা যে গার্জিয়ান রয়েছে তার নাম এখানে দিয়ে দিতে হবে, নেম অফ গার্জিয়ানে, ঠিক আছে, নেম অফ গার্জিয়ানে দিয়ে দিতে হবে। তারপরে এ এখানে রয়েছে প্রফেশন, গার্জিয়ানের প্রফেশন কি, ঠিক আছে, গার্জিয়ান আর অ্যাকচুয়ালি কী করে, বিজনেস করে না অন্য কিছু করে, সেটা এখান থেকে দিয়ে দিতে হবে। তারপরে ডেট অফ বার্থ, তোমার জন্মের তারিখটা দিয়ে দিতে হবে, তোমার জন্ম কবে। আর তারপরে এখানে রয়েছে রিলিজেন্স, তুমি রিলিজেন্স হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, তুমি যেটা হবে সেই রিলিজেন্স, তোমার রিলিজেন্স এখানে দিয়ে দিতে হবে, তোমার ধর্ম। তারপরে এখানে দিয়ে তারপরে এখানে দেওয়া রয়েছে এনি আর রিলিজিয়াস মাইনরিটি কমিটি, তো এখান থেকে তুমি অবশ্যই নোতে ক্লিক করবে, কারণ মাইনরিটি যারা রয়েছে তাদের জন্য এটা না। রিলেশন অফ গার্জিয়ান, গার্জিয়ানের সাথে কি রিলেশন রয়েছে, তোমার বাবা যদি গার্জিয়ান হয় তাহলে ফাদার্স লিখবে, মা যদি গার্জিয়ানস হয় মাদার্স লিখবে। তারপরে এখানে সেক্স মেল না ফিমেল না ট্রান্সজেন্ডার, তো এটা দিয়ে দেবে। তারপরে এখানে রয়েছে কাস্ট, তুমি কোন কাস্টে, জেনারেল, এসসি, এসটি, ওবিসি। দেখো জেনারেল হলে জেনারেল দেবে, আর এসসি, ওবিসি আর সংখ্যালঘু কিছু মানে এসসি, এসটি, ওবিসি যদি হও তাহলে কিন্তু তোমাদের সেই সার্টিফিকেটটা আপলোড করতে হবে, শুধু হলেই হবে না, সার্টিফিকেটটাও হতে হবে, তবেই সেটা দেবে। আর যদি কোনো সার্টিফিকেট কিছু না থাকে তোমার কাস্টের তাহলে জেনারেল লিখবে প্লেন। তারপরে এখানে তোমার যে আধার নাম্বার রয়েছে সেই আধার নাম্বার তোমরা এখানে দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে এখানে তোমার কি হচ্ছে এ প্রেজেন্ট ফ্যামিলি অ্যাড্রেস দিতে হবে। তো এখানে তোমার house number, village, pin code, state, ঠিক আছে। তারপরে street name, post office, district, তোমার নিজস্ব বাড়ির সমস্ত ঠিকানা এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে whether the application in receive any state গভর্নমেন্টের তরফ থেকে কোনো স্কলারশিপ নো করবে। তারপরে এখানে এ বাদবাকি যেগুলো রয়েছে এখানে, তারপরে এখানেও তোমরা নো করবে, কোনো কোনো স্কলারশিপ এই মুহূর্তে পাচ্ছ না, তবেই তো আবেদন করছো। এবং তারপরে এটা মোস্ট ইম্পর্টেন্ট, তো total income, family income certificate in rupees, তো এক্ষেত্রে তুমি কি হচ্ছে কত হাজার টাকা তোমার ফ্যামিলি ইনকাম সেটা এখানে কিন্তু তোমাকে দিতে হবে, যে পাঁচ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঞ্চাশ হাজার সেটা কিন্তু দিতে হবে অবশ্যই। এখানে এ তোমরা ইনকাম সার্টিফিকেটে যেটা লেখা থাকবে তার অ্যাকর্ডিং কিন্তু বসাবে। তো এখানে দেখতেই পাচ্ছ ব্যাঙ্ক ডিটেলস দেওয়ার জন্য বলা হচ্ছে তোমার আইএফসি যে কোড রয়েছে সেই আইএফসি কোড দিতে হবে, তারপরে ব্রাঞ্চ ব্রাঞ্চ নেম, তারপরে ব্রাঞ্চ নেম দিতে হবে, ব্রাঞ্চ কোড দিতে ব্রাঞ্চ কোড দিতে হবে, ঠিক আছে। তারপরে তোমার নাম দিতে হবে, ব্যাংকের নাম দিতে হবে, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, এ তারপরে এমআইআরসি কোড তোমাকে দিতে হবে। এই এমআরসি কোড যদি তুমি না জানো তাহলে না দিলেও কোনো রকম সমস্যা নেই, কোনো রকম সমস্যা নেই, না দিয়েও তুমি স্কিপ করতে পারো। এবং তারপরে তোমাদের সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো এক্ষেত্রে তোমার ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে, এখন চলে আসবে তোমার ডকুমেন্টেশন আপলোডের পালা। তো এখানে দেখতেই পাচ্ছ ডকুমেন্টেশন আপলোডের কথা রীতিমতো বলেছে, সাপোর্টিং যে ডকুমেন্টেশনগুলো রয়েছে। তো এখানে কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে, প্রথমেই বলেছে মার্কশিট it of Madhyamik examination, মানে মাধ্যমিকের মার্কশিট আপলোড করতে হবে এ, এবং এখানে ব্রাউজারে ক্লিক করে কিন্তু তোমরা রীতিমতো আপলোড করতে পারবে, ঠিক আছে। এই যে ব্রাউজার রয়েছে, ব্রাউজারে ক্লিক করে আপলোড করতে পারবে। তারপরে এখানে কি বলেছে অ্যাডমিশন রিসিপ্ট, অ্যাডমিশন রিসিপ্ট যে তুমি কলেজে ভর্তি হয়েছো বা পোস্ট গ্র্যাজুয়েশনে ভর্তি হয়েছো, তুমি যে লাস্ট এখন প্রেজেন্ট কোর্স করছো যার জন্য স্কলারশিপ নিচ্ছ, সেই ফি পেমেন্টের রিসিপ্টটা তোমরা এই ব্রাউজারে ক্লিক করে কিন্তু ও আপলোড করে দেবে। তারপরে এ তোমাদের রয়েছে scan copy of bank passbook, মানে তোমার ব্যাংকের যে অ্যাকাউন্ট ডিটেলসটা দিয়েছো সেই ব্যাংকের পাসবইয়ের ফ্রন্ট পেজ অর্থাৎ প্রথম পেজের ছবি তুলে কিন্তু আপলোড করতে হবে। তারপরে এখানে marksheet of last board council university college examination, মানে লাস্ট যে পরীক্ষা দিয়েছিলে, যে পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট পেয়ে তুমি আবেদন করছো, ও সেই মার্কশিটটা তোমাদের আপলোড করতে হবে। এখানে ব্রাউজারে গিয়ে এ তোমরা কিন্তু আপলোড করতে পারো। তারপরে এখানে তোমাদের ডোমিসিয়াল সার্টিফিকেট আপলোড করতে হবে, যে পশ্চিমবঙ্গের তুমি বাসিন্দা তার প্রমাণস্বরূপ তোমরা যে কোনো একটা ডকুমেন্ট দিতে পারো, আধার কার্ড দিতে পারো, ভোটার কার্ড দিতে পারো, রেশন কার্ড দিতে পারো, কিন্তু কিংবা সরকারের রেজিস্টার কোনো ডকুমেন্ট তোমরা আপলোড করতে পারো যেখানে প্রমাণ হয় তুমি পশ্চিমবঙ্গের একজন ছাত্র বা ছাত্রী। তো এখানে এ ব্রাউজারে ক্লিক করে যে ডকুমেন্টটি তুমি দিতে চাও, Aadhaar, PAN, voter card, ration card, যেটা দিতে চাও সেটা এখানে আপলোড করে দেবে ব্রাউজারে ক্লিক। তারপরে এখানে তোমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ ইনকাম সার্টিফিকেট ইস্যুড অথরিটি, এখানে কিন্তু তুমি যে অথরিটির থেকে সার্টিফিকেট পেয়েছো সেই অথরিটি তোমাকে সিলেক্ট করতে হবে। তুমি বিডিও থেকে নিয়েছো, এসডিও থেকে নিয়েছো, না রীতিমতো পঞ্চায়েত থেকে নিয়েছো, তো এখানে তোমরা প্রত্যেকে জানো মিনিমাম এ গ্রুপ প্রাপ্ত অফিসারের থেকে ইনকাম সার্টিফিকেট নিতে হবে। তো তুমি যে অথরিটির থেকে ইনকাম সার্টিফিকেট নিয়েছো সেই অথরিটিটা সিলেক্ট করতে হবে। প্লিজ সিলেক্টে ক্লিক করে এ ট্যাপ করলেই তোমাদের কাছে অপশান খুলে যাবে। এ তোমরা ওখান থেকে যদি বিডিও থেকে এনে থাকো block block development officer select করবে, এসডিও থেকে সিলেক্ট করলে এসডিও থেকে আনলে এসডিও সিলেক্ট করবে, এ কিংবা অন্য যে অথরিটির থেকে তোমরা ইনকাম সার্টিফিকেট আনবে সেই অথরিটিটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর তোমাকে এখানে তোমরা দেখতে পারবে এ যে তোমাদের দেওয়া রয়েছে ইনকাম সার্টিফিকেট অফ ফ্যামিলি, এই যে ইনকাম সার্টিফিকেট অফ ফ্যামিলি লেখা রয়েছে এখানে তোমাদের ইনকাম সার্টিফিকেটটা আপলোড করতে হবে ব্রাউজারে ক্লিক করে। যে অথরিটি থেকে এনেছো সেই অথরিটি আগে সিলেক্ট করলে তারপরে ইনকাম সার্টিফিকেটটা তোমরা আপলোড করে দেবে। ইনকাম সার্টিফিকেট আপলোড করার পর এখানে তোমাদের চেক বক্স একটা দেখতে পারবে, এই চেক বক্সে তোমাদের টিক করতে হবে। টিক করার পর তোমরা এখানে দেখতে পারবে সেভ অ্যান্ড কন্টিনিউ, এই সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপরেই তোমরা এখানে কিন্তু তোমার সমস্ত ইনফরমেশান দেখতে পারবে, একবার ভালো করে মিলিয়ে নেবে কোনো ভুল হয়েছে কিনা, কোনো মিস্টেক গেছে কিনা, কোনো টাইপিং মিস্টেক গেছে কিনা, খুব ভালো করে দেখে নেবে। অ্যাপ্লিকেশান আইডি, ফোন নাম্বার, সমস্ত ডিটেলস এখানে কিন্তু তোমরা দেখে নেবে। সমস্ত ডিটেলস দেখার পর কিন্তু এখানে তোমরা পরিষ্কারভাবে দেখতে পারবে যে লেখা রয়েছে, তো সমস্ত ডিটেলস তোমরা দেখে নেবে। এখানে পার্সোনাল ডিটেলস রয়েছে, ডকুমেন্ট আপলোড করেছো যে সমস্ত ডকুমেন্টগুলো ঠিকঠাক আপলোড করেছো কিনা, সমস্ত কিছু দেখে লাস্টে ফাইনালি যদি তুমি মানে কনফিডেন্স থাকো যে সমস্ত কিছু আমি ঠিকঠাক দিয়েছি, দেখে তারপরেই এখানে তোমরা দেখতে পারবে এ যে লেখা রয়েছে সাবমিট অ্যাপ্লিকেশান, এই সাবমিট অ্যাপ্লিকেশানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। এই সাবমিট অ্যাপ্লিকেশানে সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করলেই কিন্তু সম্পূর্ণভাবে তোমার আবেদন প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করলেই তোমরা এখানে এসে দেখতে পারবে যে তোমার সমস্ত কিছু ডান হয়ে গেছে। এ তোমার এখানে সমস্ত অ্যাক্টিভিটি যেগুলো ছিল ও তোমার রেজিস্ট্রেশন ডান দেখাবে, ফর্ম ফিল আপ ডান দেখাবে, ডকুমেন্ট আপলোড ডান দেখাবে, অ্যাপ্লিকেশান সাবমিটও ডান দেখাবে এবং স্ট্যাটাসে এসে তোমরা দেখতে পারবে অ্যাপ্লিকেশান সাবমিটেড। তার মানে congratulation Swami Vivekananda merit cum scholarship. তোমরা যেভাবে বললাম সেভাবে যদি কমপ্লিট করো, তুমি সম্পূর্ণ সঠিক নিয়ম সঠিক প্রসিডিওর মেনটেন করে এ সমস্ত ফর্ম ফিল আপ করে ফেলেছো তুমি, তারপরে ভেরিফিকেশান হবে এ এবং তারপরে তুমি কিন্তু স্কলারশিপের টাকা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। সমস্তটা দেখালাম, অনেকে হয়তো দেখে দেখে আপলোড ও আবেদন করেছো, অনেকে হয়তো দেখোনি, প্রত্যেককে বলবো অনেকে হয়তো দেখে দেখে আবেদন করেছো, অনেকে হয়তো এমনি প্রসিডিওরটা দেখে রাখলে এবং ভিডিওটাও সেভ করে রাখো তোমরা, ডাউনলোড করে রাখো, যাতে পরবর্তীকালে যখন আবেদন করবে টু the point সমস্ত কিছু দেখে দেখে স্টেপ বাই স্টেপ আবেদন করো, যাতে কোনো রকম তোমাদের ভুল না হয়। প্রত্যেকটা বিষয়ে আমি ইন ডেপথ বলার চেষ্টা করেছি, সেই কারণে ভিডিওটাও হয়তো লং হয়েছে। আর তোমাদের আশা করি সমস্ত ডাউটও ক্লিয়ার হয়ে গেছে, আবেদন প্রসিডিওরের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করো, আর কোনো জায়গায় কোনো স্টেপে কোনো রকম অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো, কিংবা কমেন্টে যদি আমি অনেক সময় রিপ্লাই দিতে পারি না, সরাসরি আমার সঙ্গে ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারো। ইনস্টাগ্রাম লিঙ্ক কমেন্ট সেকশানে দেওয়া আছে, প্রথম কমেন্টে দেওয়া আছে, ওখান থেকে সরাসরি ইনস্টাগ্রামে ফলো করে রাখো। ও তোমার অসুবিধা হলে ইনস্টাগ্রামে জিজ্ঞাসা করো, অবশ্যই তোমাদের হেল্প করার চেষ্টা করবো, কারণ তোমাদের এ সাহায্য করার জন্য এই ভিডিওটি, তোমাদের জন্য এই ভিডিওটি। প্রত্যেকের স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের এ আবেদন করার জন্য বা পাবে তার জন্য অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা রইল, অল the best. আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও সঠিকভাবে আবেদন করতে পারে। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।